হয় হয় ওই একটা একটা ওই গোটাটা আর সব থিয়ায় হয়তো ওইটা এইরকম হবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমরা তো প্রতিদিন আর কি ইউটিউবে শর্ট ভিডিও করি, তার জন্য এরকমভাবে সাজগোজ করে আর কি ভিডিও করতে হয় আমাদের। আমাদের গ্রামেই বাড়ি, এখানে দেখতেই পাচ্ছ এই যে পুকুরের পাশে দাঁড়িয়ে আছি। কোথাও কখনো বা পুকুরের পাশে, কখনো ঘরে, বা কখনো বা মাঠে ঘাটে ভিডিও করি। তো এখন মাঝে মধ্যে বাবার কাছ থেকে গল্পও শুনি আমরা। তো আগের দিনও একটা গল্প বলেছিল বাবা, তো আজকে বাবা মনে হয় বাড়িতেই আছে, দেখি গিয়ে বাবা বাড়িতে আছে নাকি। আজকে আমরা একটা গল্প শুনবো, তো তোমরা শুনবে তো? চলো দেখে আসি বাবা কি কাজ করছে, আর বাবার কাছে গিয়ে একটা গল্প শুনি। আগে বলি তো গিয়ে যে গল্প করবে নাকি, বাবা তো আর সবসময় মুড থাকে না যে গল্প করবে কি করবে না। আসো বাবা, কি করতেছো?
হ্যাঁ, এই যে ঝুড়িটা বানতেছি।
ও বাবা এখন এই যে একটা বড় ঝুড়ি নিয়ে বসে আছে।
হুম,
বাবা আজকে একটা গল্প হবে তো? আমরা তো আজকে গল্প শুনতে চলে আসলাম আমার বন্ধুদেরকে নিয়ে।
গল্প শুনবি তো আয়, তাহলে বয় গল্পটা
আচ্ছা তাহলে বসতে যখন বলেছে বাবা তখন একটু বসি। গল্প শুনলি তো মনু?
কাজ এসে
আর গল্প শুনতে চলে আসলাম, তাহলে বসি।
গল
এই যে মুরগি, এখানে মুরগি ঘুরে বেড়াচ্ছে।
গল্পটা। হ্যাঁ,
আগে একটু ভালো করে বসি, না বসলে কি গল্প শোনা যায়?
কই
আচ্ছা একটা গল্প বলো বাবা তাহলে শুনি।
গল্প গল্পটা হলো
আজকে কি গল্প বলবা?
আজকে বলবো কালকে তলা শ্মশানের গল্পটা।
কালকে তোলা শ্মশান, দেখি ভূতের কোনো গল্প হবে নাকি?
হ্যাঁ, আমি কালকের তলার শ্মশান তো আমি দেখিও নেই শুনেও নেই। তা আমি একটা জায়গা যা গিয়েছিলাম বেড়াতে।
আচ্ছা বাবা, বন্ধুদের দিকে তাকায় বললে ভালো হয় না?
হ্যাঁ, সেই বেড়াতে গেলি পরে সেটা হলো বাংলাদেশের ঝিনেদা,
বাংলাদেশে শ্মশান,
বাংলাদেশের ঝিনেদা। ওই শ্মশানটা হলো কালকে তলার শ্মশানটা হলো বাংলাদেশের ঝিনেদা গ্রাম। সেখানে গেছিলাম আমি বেড়াতে। তেমন সময় যে পৌঁছে গেলাম এই বেলা চারটের মধ্যে সেখানে পৌঁছে গেছি। তা পৌঁছে গেলি পরে এখন যাই হোক ওরা গেলি পরে আমার যত্ন আহ্বান করেছে, খাবার দাবার দিয়েছে, সব কিছু ঠিক আছে।
মানে তুমি বাংলাদেশে পৌঁছে গেছিলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে পৌঁছে গেছি, ঝিনে বেড়াতে গেছিলাম।
কি জন্য বাংলাদেশে গেলে তুমি? ওখানে কে আছে?
যাই হোক আত্মীয় স্বজন ছিল আমার, যেটা সেখানে বেড়াতে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা গেলি পরে ইতিমধ্যে বেলা পাঁচটা বাজে ইতিমধ্যে একটা খবর আসলো গ্রামের একটা বয়স্ক লোক মারা গেছে।
তা মারা যখন গেছে আমি তো আর চিনি নে জানি নে।
আচ্ছা।
তো ওই বাড়ির লোকজন কাছে, দাদা চলো একটা লোক মারা গেছে, শ্মশানে যেতে হবে।
আচ্ছা।
শ্মশানে যেতে হবে, কোন শ্মশান, কোন জায়গা শ্মশান? বলে এই তো এই গ্রামের পরেই শ্মশানের নাম হলো কালকে তলার শ্মশান, ওখানে যেতে হবে ওই মরাটা নিয়ে।
আচ্ছা,
চলো যাবো কালকে তলার শ্মশানে। তো ওই মরা চারজনে ঘাড়ে করছে, আমরা সবাই পিছনে আছি। তা এদিক যাতে যেতে সাতটা সাড়ে সাতটা বাজিয়ে গেছে। এখন তো গাড়ি বাসের ব্যবস্থা নাই, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে।
হুম,
এই এক দেড় ঘন্টা লাগিয়েছে ওই শ্মশানটায় যাতে। তো দূরেতেই মরা নামানোর আগেই দেখা যাচ্ছে নদীর কুলি চলে আসছে, খালি কা আস কাশিও আশটিয়াল কাশিও কাশিও, যার কাছে আশটিয়াল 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 কচ্ছপ, ওই কচ্ছপগুলো আইছে।
কি কি সেগুলো আবার কি? মানে কচ্ছপ? আচ্ছা আচ্ছা, আমাদের গ্রামের ভাষা বন্ধুরা, এভাবেই কথা বলি আমরা।
আমি কি হলো এত কচ্ছপ কেন? হরিবল দিচ্ছে তো, এইবার কচ্ছপগুলো সব চলে আইছে।
আচ্ছা,
আমি কি এখন ওই হরিবল যখন দিচ্ছে এইবার সব আস ওই কচ্ছপগুলো সব নদীর কুলি চলে এসছে, কম করে দুই তিনশো এত সেই কচ্ছপ আমি দেখি আমি আশ্চর্য হয়ে গেছি। আমাদের এখন তো কচ্ছপ নাই, এত কচ্ছপ হরিবল দিচ্ছে শ্মশানে, তাই এত কচ্ছপ। বলে এখানে এইরকমই হরিবল দিলেই উঠে আসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে ওই মরা নামালো, ওরা চিতে ফিতে সাজাইছে, সাজা টাজাইয়া এদিকে আনন্দ ফুর্তি, তাও তা মানে খোলকত্তাল বাজাচ্ছে বয়স্করা, কেউ মদ তাড়ি খাচ্ছে। তা আমার এমন একটা সময় হলো আমার বাথরুম চাপল। তা আমি বললাম হ্যাঁ হ্যাঁ বাথরুম পাইয়ে গেল, আমি একটু থাকো আমি একটু আসি।
মানে তোমার বাথরুম পাইছিল তাই তো?
অল্প একটু সরে গেছি। এখন গিলি পারে যেখানে বাথরুম বইছি সেখানে যাই আমি পড়ে গেছি নিচে, একেবারে নিচে পড়ে গেছি।
কেন কেন?
ওইখানে যে কী জিনিস আমি বুঝতে পারলাম না। তারপর দেখলাম কি একজনের কব্বর, সেই কব্বর কব্বরের মধ্যে আমি পড়ে গেছি।
কবর, কবর,
পড়ে গেলে এখন কি, হ্যাঁ আমি
কবরস্থান।
কবরস্থানের মধ্যে পড়ে গেছে।
হাত দিয়ে একটু অন্ধকারে তুলতে গেছি, এখন দেখি আমার হাড়গোড় চলে এসছে। কী ব্যাপার হলো, এত হাড়গোড় কেন? এই বিয়ের আমি লোকের ডাক দিছি, এই এখানে একটু আসো তো, একটু অসুখ দিয়েছে।
মানে তুমি ওই মানুষজনগুলো ডাক দিলে,
হ্যাঁ তিন চারজন চলে গেছে, আমার বয়স তো যারা গিলি করে আর সর্বনাশ, এটা তো কব্বর, আর এই যে মরা মরা লাশের হাড়গোড় বাড়ি হয়ে আসলো। তুমি কি করছো এই জায়গা বইছো কেন? আমি তো জানি নি, আমার তো জানাও নাই, অচেনা জায়গা। তারপরে আমি একটু ভয় পেয়ে যাই, ভয় পেয়ে গেলি। তারপরে আর সব কয় কোনো ভয়ের কোনো ব্যাপার নাই, ও সব আমার সাহস,
ভয় তো পাওয়াটাই স্বাভাবিক তাই না?
লোকজন এসেছিল।
হ্যাঁ লোকের সাহস আছে, কোনো ব্যাপার না, ভয় কিসের, মানুষ যে মরে হ্যাঁ অনেকেই সাহস দিচ্ছে।
মানে যারা ওইখানে থাকে তাদের তো বেশি ভয় নেই তাই না বাবা? আশেপাশে যাদের বাড়ি ঘর।
তারপরে এই বিয়ের আমি সেই লাশটা দাহটাহ হয়ে গেল। আমার এমন একটা অবস্থা হলো কি, মানে নিজেই আমি ভয়তে সময় সময় চমকে যাই, কী ব্যাপার হলো এত ভয় হচ্ছে কেন? ওই জিনিসটা আমার মাথার মধ্যে এসে গেছে, কী যেন একটা কী যেন ক্ষতি চাচ্ছে মনে হচ্ছে।
ওই কব্বরের থেকে একটা শব্দ আসতেছে। এই করে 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 তারপরে আমি বললাম বড় একটা ফকির আসলো। ওরা হলো কি মানে ভয় পাইয়ে গেছে। ফকিরি হলো কি, এই কব্বরটা ছিল, উনি চেক করে দেখলো, সে হাত চালান দিয়ে এই কব্বরটা ছিল মৌলভী সাহেব।
মৌলভী সাহেব।
হ্যাঁ, মৌলভী সাহেবের কব্বর।
মৌলভী সাহেব।
তো অন্য কব্বর যদি হতো ই হতো তাহলে উনি আর ফিরে আসতে পারতো না। খালি ফিরে আসলো এই মৌলভী সাহেব জ্ঞানী, তাই ওনার কিছু করে নাই, নয় উনি ওই হাতে রেহাই পাত না।
ও আচ্ছা,
আস্তে আস্তে উনি আস্তে আস্তে ঝাড়ে পুষে দিল, দিলি পরে আস্তে আস্তে সেটা আমার কাটিয়ে গেল।
তাহলে তো বিশাল একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছিল তাই না? তুমি তো তাহলে বা বিশাল ভয় পেয়ে গেছিলে তাই না?
আজকের মতন এই গল্পটা এই তোমাতেই আমার শেষ হলো।
মানে বিশাল ভয়ঙ্কর তো গল্পটা তাই না?
হুম, খুব আমার ঝুড়িও বান্ধা হয়ে গেল, গল্প আমার শেষ হয়ে গেল। কালকে নতুন গল্প শোনাবো আবার।
হ্যাঁ, বাবার গল্প শুনতে শুনতে বাবার একটা কাজ হয়ে গেল এই আর কি।
হ্যাঁ, আমার কাজ হয়ে গেছে, গল্প শেষ হয়ে গেছে।
বাবা গল্পটা কেমন লাগলো? আমাদের তো ভালোই লাগলো, এটা তো সত্যি ভয়ঙ্কর গল্প।
গল্পটা কেমন হলো আমার জানাবেন।
ঠিক আছে, তাহলে আজকের মতন এইটুকুই।
হ্যাঁ, আজকে।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর এই গল্পগুলো শুনে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নমস্কার, টাটা। আজকের মতন এখানেই শেষ করছি।